হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম ছাদে। তো দেখো আমার ছাদ বাগানটা কেমন আছে। এই যে দেখো আমাদের ড্রাগন গাছে নতুন ই হয়েছে, এগুলো বের হয়েছে, একটা বের হচ্ছে। এই যে আমাদের লেবু গাছটা, দেখো কত সুন্দর ফুল। ওই হচ্ছে গোলাপ ফুল, এই হচ্ছে কাগজ ফুল এক ধরনের। তো দেখো আমাদের গাছে কটা ফুল ফুটেছে, 5টা ফুল। দেখো কত সুন্দর কালার। আমার কাছে তো অনেক সুন্দর লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কালকেও ফুটবে, দুটো তিনটে ফুটবে কালকে। আজকে কালকেও দুটো ফুটছিল, আজকে হচ্ছে 5টা ফুটছে। তো অনেক সুন্দর লাগছে দেখতে। দেখো এই যে আমাদের দুব্বা গাছ, আমরা দুব্বা লাগাইছি ছাদে। দেখো আমাদের বেল গাছ, কত সুন্দর পাতা হয়েছে বেল গাছটায়। দেখো দেখে অনেক ভালো লাগছে, কত সুন্দর। এখনও এই ফুলগুলো ফুটে নাই, বাট কখন ফুটে বলতে পারি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো তো অনেক পিঁপড়ে হয়েছে, কারণ কি সেটাই তো বুঝছি না। এই দেখো কত পিঁপড়ে, এই দেখো বাবা অনেক প্রচুর পিঁপড়ে হয়েছে। এটা সাদা ফুল গাছ, আমাদের পাখিদের জন্য থানকুনি পাতা লাগিয়েছি, তো মাত্র এ কটাই হয়েছে। আমরা একটা ব্ল্যাক আম গাছ কিনছিলাম, ব্ল্যাক স্টোন আম গাছ। তো সেটা মানে বেঁচে আছে, বাট কোনো ইয়ে হয় না, এই যে মাথা থেকে কিছুই আসছে না, এখন জানি না কি হবে। কিন্তু বেল গাছটা দেখলে অনেক শান্তি লাগছে। ড্রাগন গাছের পাশে একটা পুদিনা গাছ হয়েছে, এই গাছটায় ফুল আজকে আর ফুটে নাই, আবার ফুটবে 2-3 দিন পরে। এই যে করি। আর দেখো আমাদের লকট গাছ, লকট গাছে ফুল আসছে। এই যে দেখো, দেখা যায় কিনা দেখো তোমরা। আর আসে নাই, আর একটা আসছে ওই যে।
আর এখানেই আসছে। তো দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। এবারে নতুন ফুল আসছে। আমাদের এবার এই গাছটায় ফুল আসেনি, প্রতিবারই আসে, এবার আসে নাই। তো চলো আমরা দেখে আসি গিয়ে। আমাদের এই আম গাছটায়ও এবার ফুল আসে নাই, এখন আসবে কিনা দেখো তো তোমরাই বলো কমেন্ট করে, ফুল আসবে কিনা। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর তো আজকে এই পর্যন্তই।